رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا واعبد ربك حتى يأتيك اليقين। যাবতীয় প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যার অশেষ অনুগ্রহ এবং একান্ত তৌফিকে আমরা পূর্ণ একটি মাস রমাদান, এই মাসে সিয়াম, কিয়াম, দান, সাদকা, কিছু ভালো কাজ করার মধ্য দিয়ে শেষ করতে পেরেছি এবং তার শুকরিয়া স্বরূপ তার দেখানো পদ্ধতি অনুযায়ী আমরা ঈদের দুই রাকাত সালাতও আদায় করতে পেরেছি সুন্নাহ মাফিক, খোলা ময়দানে যেভাবে পড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশনা দিয়েছেন সেভাবে। যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে এই তৌফিক দিয়েছেন তার শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। দুরূদ এবং সালাম বর্ষিত হোক প্রিয় রাসূল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার আদর্শই মানবতাকে কেবলমাত্র মুক্তি দেওয়ার জন্য যথেষ্ট এবং যার আদর্শ থেকে বের হওয়ার কোনো সুযোগ নেই, যার আদর্শ ধরেই মানবতা মুক্তি পেতে পারে ইহকালে এবং মুক্তি পেতে পারে পরকালে। যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরেই তখনকার জাহিলি সমাজ আলোকিত হয়েছিল। পরস্পর মারামারি, হানাহানি, খুনোখুনিতে লিপ্ত একটা সমাজ সোনার মানুষে পরিণত হয়েছিল। সেই রাসূলের আদর্শই আমাদের একমাত্র অনুকরণীয় আদর্শ। সেই রাসূলের উপরে আমরা আবারও দুরূদ এবং সালাম পেশ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রাণ প্রিয় মহল্লাবাসী, গ্রামবাসী, যারা আশেপাশ থেকে এসেছেন, সম্মানিত মুসল্লিবৃন্দ, পর্দার অন্তরালে আমাদের পেছনে মা বোনেরা রয়েছেন। আজকের চমৎকার একটি পরিবেশে আমরা ঈদের সালাত আদায় করছি আলহামদুলিল্লাহ। রাতটা খুব ভালো ছিল, আহ খুবই সুন্দর আবহাওয়া ছিল এবং এখনো কিন্তু আবহাওয়াটা অনেক ভালো আলহামদুলিল্লাহ। নাতিশীতোষ্ণ একটা আবহাওয়া, না ঠান্ডা না গরম। তো এরকম পরিবেশে কিছু কথা বলা যায় নাকি, এবং কিছু কথা আশা করি শোনাও যাবে। এরপরে আমাদের যে ব্যস্ততা আছে সেগুলো আমরা মেটাবার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে ঈদের খুতবায় আমি বেশ কয়েকটি বিষয় আপনাদের